তো দেখো আমি আজকে আয়া পড়ছি একটু আশ্রমে। এদিকে দেখো অনেক কিছু, বাকিটা তোমরা ভিডিওর মধ্যে দেখাই দেবো।
এই দেখো এখন আশ্রমের মধ্যে আমি আর বাবু উঠতে গেছি গা। তো আমি আর বাবুই আইছি, আর কেউ আইছে না। তো দেখো আশ্রমটা পুরাটা একটু ঘুরাইয়া দেখাই লইতাছি। তো এইদিকে এখন পূজারও টাইম হইয়া যাইতাছে, তো মহারাজও আইবো। আওয়ার পরে তো এইদিকে দেখো মহারাজ আইছে, আওয়ার পরে এখন সব ভিতরে ঢুকিয়া ঢুকিয়ে একটার পরে একটা পূজা টুজা করবো। তো এখন মহারাজ ঢুকছে, পূজার টাইম হয়ে গেছে, দরজাটা লাগাই লইবো। তো এরপরে দেখো রয়েছে গেস্ট রুম।
এদিকে সব গেস্টরা আয়া বইয়ে, মধ্যের মধ্যে মহারাজে বইয়ে। এদিকে দেখো মণ্ডপের সব জিনিস সাজানো হইতাছে। দেখো মহারাজের স্মৃতি যা আছে সব গুছাইয়া রাখছে। দেখো এর মধ্যে আমিও আয়া বইছি। এদিকে মহারাজ বর জায়গা, এখনো মহারাজ আইছে না।
তো দেখো এটা হইছে আশ্রমের গার্লস হোস্টেল। তো বয়েজ হোস্টেলও আছে, এটা অন্য সাইডে। তো দেখো এদিকে সব আশ্রমে যত স্টুডেন্ট আছে সব পড়াশোনা করে। তো এদিকে আছে সব ফুল বাগান। তো দেখো আজকের জন্য এতটুকুই।